এবার বলেন তো মুসলমানদের তারাবির নামাজ কয় রাকাত? সবাই বলেন কয় রাকাত? আপনাদের দেশের কতিপয় আহলে হাদিস আমাদের বারো রাকাত তারাবি অন্যায়ভাবে বাহির করে দেওয়ার চেষ্টা করতেছে কিনা? জোরে বলেন করতেছে কিনা? বিতিরের নামাজ তিন রাকাত, হেরা বলে এক রাকাত, দুই রাকাত ইসলাম থেকে চুপে চুপে তার কাটার বাইরে পার করে দিতে চাচ্ছে। আল্লাহর কসম, ওলামায়ে কেরাম পাহারাদারির জিম্মাদারি আদায় করে, আওয়াজ দিয়ে মোকাবেলা করে, দালিলিক উত্তর দিয়ে জাতিকে বুঝানোর চেষ্টা করছেন, পাহারাদারির দায়িত্ব আদায় করছেন। মুসলমানের তারাবি বিশ রাকাত, তুমি এক রাকাতও পড়ো না, এটা তোমার ব্যাপার, কিন্তু বিশ রাকাত বিশ্বাস রাখো, এটা ইসলাম। আপনি বলেন তারাবির নামাজ কয় রাকাত? বলেন। যদি বলেন বিশ রাকাত, আপনি আট রাকাত পড়লেন, পড়েন নাই কয় রাকাত? আপনি অপরাধী না নির্দোষ? কয় রাকাতের অপরাধী? আর আপনি যদি বলেন তারাবি আট রাকাত আর পড়ছেন আপনি আট রাকাত, কয় রাকাত পড়েন নাই? আপনি বলছেন তারাবি আট রাকাত, পড়ছেন আট রাকাত, পুরাটা পড়ছেন না, অপরাধী আপনি নির্দোষ? তাহলে আপনি বিশ রাকাত বিশ্বাস রাখেন, আট রাকাত পড়েন, বারো রাকাতের অপরাধী হইলে আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ আমি বারো রাকাত পড়ি নাই। আট রাকাত বিশ্বাস করলে, আট রাকাত পড়লে আপনি তওবা করবেন না, তো আপনি অন্যায়ও করলেন, তওবাও করলেন না, এটা তো আপনার উপরে ডবল অপরাধ। কথা কি বুঝতেছেন? এই জন্য আপনি বিশ্বাস রাখেন বিশ রাকাত, কিন্তু আদায় করতে গিয়ে আপনি এক রাকাতও না করলে এটা আমরা কি করব? বিশ রাকাত পড়লে এটা আপনার লাভ, এক রাকাতও না পড়লে আপনার লস, কিন্তু আপনাকে বিশ্বাস করতে হবে বিশ রাকাত, আট রাকাত নয়। এটা হলো ওলামায়ে কেরামের দায়িত্বের কথা বলছি। এবার আসেন, আমি আমার আলোচনা ঘর থেকে নিয়ত করে আসছি একটা, মিজান সাহেবের আলোচনা থেকে আমার আলোচনার রূপ অন্যদিক চলে গেছে। আমি এটাকে সমাধান করতে চাই। আসেন আমরা নিজেরা আলেম হব, সবাই বলেন ইনশাআল্লাহ। এবার আমরা আলেম হতে না পারলে কি করব? আলেমদের সাথে থাকব। আমি একটা উদাহরণ দেই, আমার সম্ভবত উনি নাম ভুলে গেছি, সাগর ভাই বা এই জাতীয় কিছু হবে, নারায়ণগঞ্জের চিটাগাং রোডে রাস্তা দিয়ে হেঁটে আসতেছি, উনি আমারে জিজ্ঞেস করে, হুজুর বাজনার তালে তালে গান গাওয়া শরীয়তে জায়েজ কিনা? আমি বললাম যে না। তো উনি আমার কেন জায়েজ নাই? আমি বললাম দশ হাজার টাকা দেন, তারপরে বলবো কেন জায়েজ নাই।
কয় টাকা চাইলাম? উনি সাথে সাথে দাঁড়ায় গেলেন, থেমে গেলেন, গিয়ে আমার সামনে দাঁড়ায় বলতেছে, আপনি একটা মাসআলার জন্য দশ হাজার টাকা চাইছেন, একটা মাসআলার জন্য দশ হাজার টাকা চাইলেন। তা আমি বললাম যে না ভাই, আমি মাসআলার জন্য আপনার কাছে এক টাকাও চাই নাই। তো দশ হাজার টাকা কিসের জন্য চাইছেন? আমি বললাম কেন এই প্রশ্নের জবাবের জন্য চাইছি। বুঝেন নাই আপনারা? বাজনার তালে তালে গান গাওয়া জায়েজ আছে কি না? নাই। মাসআলা শেষ না? বলেন মাসআলা শেষ না? তাইলে আমি মাসআলার জন্য কোনো পয়সা চাইছি? তো উনি জিজ্ঞেস করছে জায়েজ নাই কেন? তখন আমি বলছি দশ হাজার টাকা দেন, কারণ আমি বিশ বছর পড়ালেখা কইরা যে কারণ শিখছি, কেন শিখছি, এটা রাস্তায় হাইটা হাইটা আপনারা দিতাম। আপনার কি কারণ দরকার না মাসআলা দরকার? আরে কথা কয় না, আপনার কি কারণ দরকার না মাসআলা দরকার? তো মাসআলা তো আমি দিয়েই দিছি, আপনি কারণ জানতে চাইছেন। আমার কাছ থেকে কারণ নিতে হলে আমি বিশ বছরে কত লাখ টাকা পুঁজি দিয়ে কারণ শিখছি, মাগনা নিতে পারবেন না, দশ হাজার টাকা ভিজিট দেবেন। যদি তা না পারেন, আমার মাদ্রাসায় অন্তত পনেরো লক্ষ টাকার কিতাব আছে, আপনার মতো একটা সুস্থ সবল মুসলমান যোগ্যতাও আছে, আপনি যাইয়া কিতাব ঘাইটা কারণ শিক্ষালন, আমার জিজ্ঞানকে বুঝেন নাই? যদি কারণ জিজ্ঞেস করতে হয় ভিজিট লাগবে, আর না হয় আপনি যাইয়া কারণ শিখেন। আর মাসআলা যদি জিজ্ঞেস করতে হয় চেম্বারও লাগবে না, রাস্তায়ও দেব, চা দোকানেও দেব। আমরা মাসআলা আপনাদেরকে চা দোকানে দেই না, আমরা মাসআলা রাস্তায় হেঁটে হেঁটে দেই না, আমরা মাসআলার জবাব বাসের সিটে পাশের যাত্রীটাকে দেই না। কই আপনারা তো কোনো উকিল সাহেব চেম্বার ছাড়া আমাদেরকে বুদ্ধি দেন না, কোনো ডাক্তার চেম্বার ছাড়া আমাদেরকে প্রেসক্রিপশন দেন না। আমরা তো রাস্তাঘাটেও দিতে হয়, আমরা তো বাসের মধ্যেও দিতে হয়, আমরা তো চা দোকানেও দিতে হয়, আমরা আমাদের কাজ যেখানে সেখানে করি। আর আপনি মাগনা পাইয়া আমি পানি পড়া দিছি, অর্ধেক খাইয়া অর্ধেক ডাস্টবিনে ফেলে দিছেন। আরে মিয়া, এক হাজার টাকা যদি ভিজিট নিয়ে পানি পড়া দিতাম তো খাইয়া ধুইয়া মুচ্ছা এরপরে খাইতেন। মাগনা দেই দীক্ষা গোটা দাম নাই। কি কন? এক হাজার টাকা ভিজিট লইয়া পানি পড়া দিতাম তো খাইয়া এরপরে ধুইয়া লাইরে সেরে আবার খাইতো। আ হুজুরের এক হাজার টাকার অ্যাকশন হনো রয়ে গেছে, এক হাজার টাকার অ্যাকশন হনো রয়ে গেছে। মাগনা দিলে খায় না। আমরা মাসআলা মাগনা দেই, এই জন্য আম করে কারণ জিজ্ঞাসা, কারণ ও মিয়া আপনার দলিল দরকার, কারণ দরকার নাকি মাসআলা দরকার? কথা বুঝেন? আমারে যদি এসে বলেন যে হুজুর ওযুতে কয় ফরজ, আমি উত্তর দিয়ে দিলাম চার ফরজ। এবার আপনি আমার জিজ্ঞেস করলেন দলিল, আপনার কি প্রথম চার ফরজের উত্তর দরকার ছিল না দলিল দরকার ছিল? তা আমি আপনি যদি প্রশ্ন করতেন হুজুর অজুতে কয় ফরজ, আমি যদি চার পাঁচ ছয় সাত আট দশ কোনো অঙ্ক না বইলা শুধু সূরা মায়েদার ছয় নাম্বার আয়াত যদি বলতাম, সূরা মায়েদার ছয় নাম্বার আয়াত দেখালাম, কি বুঝবেন? বুঝবেন না। যদি বলতাম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, জান কি নিয়ে যাবেন? বুঝেন? আয়াত নাম্বার দিলেও আপনি বুঝলেন না, আয়াত পড়া দিলাম তাও বুঝলেন না। তো আমি চার ফরজ করলে আপনি আবার দলিল জিজ্ঞান কেন? দলিলটা আমি শুরুতে দিলে আপনি কি নিলেন? নিলাম না। তো আমার কাছে তো আখের মাসআলার জন্যই আসছেন, তো আপনি কারণ কেন জিজ্ঞেস করেন? যদি কারণ জিজ্ঞেস করেন তাহলে আপনি যাই আলেম হয়ে যান। আমি এই জন্যই আপনাকে বলছি প্রথমে আপনি আলেম হয়ে যান, আলেম হতে না পারলে আলেমের সঙ্গী হয়ে যান। কথা বুঝেন? আলেমের সঙ্গী, আলেমের আলেম, আমি আগে বলেছি দুই ধরনের লোক আছে, সাধারণ, অসাধারণ। সাধারণ, এবার আপনারা বলেন অসাধারণরা সাধারণের সাথে থাকে না সাধারণরা অসাধারণের সাথে থাকবে?